খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি, সব ঠিকঠাক থাকলে কিন্তু আগামীকাল অর্থাৎ 7ই এপ্রিল 2025 আমরা SLST 9, 10, 11, 12 Group D, Group সির ওপর নতুন বিজ্ঞপ্তি পেতে চলেছি। আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে 25,752 জনের চাকরি বাতিল করা হয়েছে এবং সেই ভ্যাকেন্সির ওপর নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্টের নির্দেশ দেওয়া হয়েছে মাত্র 3 মাসের মধ্যে। কিন্তু এ নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক, বিভিন্ন সমালোচনা, বিভিন্ন আলোচনা, বিতর্ক ইত্যাদি সৃষ্টি হয়েছে। বিশেষত এই বিতর্ক সৃষ্টি হয়েছে আইনজীবীদের মধ্যে, এই বিতর্ক সৃষ্টি হয়েছে মুখ্যমন্ত্রী এবং এসএসসি বোর্ডের চেয়ারম্যানের মধ্যে। প্রত্যেকে আপনারা বুঝতে পারছেন কি সেই বিতর্ক। বিতর্ক কিন্তু একটা নয়, একাধিক। বিতর্কের মধ্যে প্রথম যেটা উল্লেখ করতে হয়, প্রথমেই যেটা বলতে হয়, আপনারাও সেটাই কিন্তু আলোচনা করছেন, সেটাই কিন্তু আপনারা প্রশ্ন করছেন যে এবারে যে নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট হবে তাতে ফ্রেশাররা কি অংশগ্রহণ করতে পারবেন, নাকি যাদের চাকরি গেলেন অর্থাৎ সেই ডেপুটেড ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে অংশগ্রহণ করবেন? এর উত্তর কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে পরিষ্কারভাবে উঠে আসছে না। আমাদের রাজ্যের যে আইনজীবীরা রয়েছেন অর্থাৎ ফিরদৌস শামীম আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ওনাদের দুজনের কথায় দুরকম কিন্তু উক্তি উঠে আসছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেখানে তিনি বলছেন যে নতুন করে নিয়োগে সেই পুরনো ক্যান্ডিডেটরাই অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ 2016 সালের সেই 22 লক্ষ ক্যান্ডিডেট। আবার ফিরদৌস শামীম মহাশয় বলছেন যে না, ফ্রেশ রিক্রুটমেন্ট মানে কিন্তু সেখানে কোনোভাবেই নতুনেরা বঞ্চিত হবেন না, পুরনোরা চান্স পাবেন সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাদের এজকে রিল্যাক্সেশন করে, কিন্তু সেই সঙ্গে নতুনেরা এখানে অংশগ্রহণ করতে পারবেন। এবং সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে কিন্তু কোনো রকম উল্লেখ নেই যে ফ্রেশ রিক্রুটমেন্টের মতন বা ফ্রেশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু নতুনদেরকে নেওয়া যাবে না, পুরনোদের মধ্যেই কিন্তু রিক্রুটমেন্ট করতে হবে। আবার এদিকে মুখ্যমন্ত্রী যে একটা নতুন করে বিতর্কের সৃষ্টি হচ্ছে, যেটা মুখ্যমন্ত্রী এবং দ্বিতীয় বিতর্ক, সেটা হলো মুখ্যমন্ত্রী বলছেন যে আগামী 3 মাসের মধ্যে আমরা নিয়োগ কমপ্লিট করে দেবো। তাহলে তার কথা মতো যেটা দেখা যাচ্ছে যে পুজোর মধ্যেই নিয়োগ কমপ্লিট হয়ে যাওয়ার কথা। আবার অপরদিকে সিদ্ধার্থ মজুমদার মহাশয় অর্থাৎ এসএসসি চেয়ারম্যান তিনি বলছেন যে 3 মাসের মধ্যে নিয়োগ করা সম্ভব নয়। তাহলে দুটো বিতর্ক, একটা হচ্ছে ফ্রেশাররা এখানে অংশগ্রহণ করতে পারবেন কিনা, দ্বিতীয় বিতর্ক 3 মাসের মধ্যে কমপ্লিট হবে কিনা, অর্থাৎ 3 মাসের মধ্যে নতুন নোটিফিকেশান আসবে নাকি 3 মাসের মধ্যে সম্পূর্ণ নিয়োগটা কমপ্লিট হবে, সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। এবং এই সমস্ত কিছুরই কিন্তু উত্তর আমরা পেতে চলেছি আগামীকাল অর্থাৎ 7ই এপ্রিল 2025। সব ঠিকঠাক থাকলে নাকি আগামীকালই আমরা একটা ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান পেতে পারি এবং তাতে মূলত 3 মাসের মধ্যে কমপ্লিট হবে নাকি 3 মাসের মধ্যে নতুন নোটিফিকেশান আসবে, নাকি ওদিকে আবার ফ্রেশাররা অংশগ্রহণ করতে পারবে, নাকি অপরদিকে কেবলমাত্র সেই 22 লাখ ক্যান্ডিডেট, সেই পুরাতনদেরকে নিয়েই কমিশন বসে থাকবে। যদিও এ ব্যাপারে কিন্তু কমিশন কোনো রকম সদুত্তর দিতে পারেননি। অপরদিকে আইনজীবীরাও কিন্তু এ বিষয়ে অনেকটা কিন্তু দ্বিমত রয়েছেন। সকলেরই উক্তি, সময় কিন্তু আগামী সময়েই কিন্তু সমস্ত বিষয়টা জানা যাবে। ইতিমধ্যে কমিশন কিন্তু শেষ কথা বলবে, কেননা কমিশনই কিন্তু রিক্রুটমেন্ট করবে। সে কারণে কমিশনকে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তারা কিন্তু এ ব্যাপারে কিছুই পরিষ্কার করে জানাননি। অর্থাৎ কমিশনের চেয়ারম্যানের কথা আমরা বলছি, সেই সিদ্ধার্থ মজুমদার মহাশয়। তিনি এক্ষেত্রে বলছেন যে এখনও আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার নয় এবং এক্ষেত্রে ওনারা কিন্তু শুধু আইনজীবীরাই নয়, সেই সঙ্গে প্রাক্তন যে বিচারপতিরা রয়েছেন, অর্থাৎ হাইকোর্টের বিচারপতিরা রয়েছেন, তাদের কাছেও কিন্তু এ ব্যাপারে তারা সলা পরামর্শ নিচ্ছেন। এক্ষেত্রে তারা কিন্তু আগামী দিনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন যে এখানে রিভিউ পিটিশনের ব্যাপারে। আরেকটা হলো এই রিক্রুটমেন্ট কিভাবে করা হবে, কত সময়ের মধ্যে করা হবে, কাদেরকে এখানে নেওয়া হবে, এই সকল বিষয়গুলোর ওপর। এবং এগুলোকে নিয়েই, এগুলোর ওপরেই যে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে আগামীকাল চরম সম্ভাবনা রয়েছে নতুন নোটিফিকেশান পাবলিশড হওয়ার। কেননা ইতিমধ্যে কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় সেই চাকরি হারানো 26,000 ক্যান্ডিডেট, অর্থাৎ 25,752 ক্যান্ডিডেটদেরকে ডেকেছেন তাদের মতামত নেওয়ার জন্য, তাদের বক্তব্য শোনার জন্য। আবার অন্যদিকে কিন্তু নতুন করে রিক্রুটমেন্টের কথা ওখান থেকেই ঘোষণা হতে পারে, নোটিফিকেশান সেই দিনই অর্থাৎ আগামীকালই প্রকাশিত হতে পারে। কেননা ইতিমধ্যে একটি পেপার কাটিংয়ের মাধ্যমে যে তথ্য উঠে আসছে সেটা কিন্তু এই ব্যাপারটাকে আরও জোরালো করে তুলছে। যে পেপার কাটিং খুব ভাইরাল হচ্ছে সেটাই কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে চাই। এখানে কি বলা হচ্ছে একটু শর্টে আপনারা জেনে নিন, তাহলে আপনাদের কাছে আশা করছি সমস্ত ব্যাপারটা আজকে ক্লিয়ার হয়ে যাবে। বলা হচ্ছে টাইটেলে যে কাল নয়া নিয়োগ বিজ্ঞপ্তির সম্ভাবনা। এখানে কি বলা হয়েছে, খুব দ্রুত 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি। সম্ভবত সোমবারই এই বিজ্ঞপ্তি জারি হতে পারে বলে জানা যাচ্ছে। শনিবারও কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার দপ্তরের কর্তা ও আইনজীবীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চাকরিহারাদের বয়সে ছাড় দেওয়ার সিদ্ধান্ত হলেও শুধুমাত্র 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারাই কি এবারে পরীক্ষায় বসতে পারবেন, নাকি নতুন পরীক্ষার্থীরাও সুযোগ দেওয়া হবে, তা নিয়ে এখনও সংশয় এসএসসির কর্তারা। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে এই ব্যাপারে স্পষ্ট কিছু উল্লেখ নেই। তাই এই ব্যাপারে ব্যাখ্যা চাইতে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে আবেদনও জানাতে পারে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই দ্রুত নিয়োগের বার্তা দিয়েছেন, তাই নিয়োগ প্রক্রিয়া শুরু নিয়ে দেরি করতে চাইছে না কমিশন। নবান্ন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই শিক্ষা দপ্তরের কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব মনোজ পন্থ। প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি যাওয়ার ঘটনায় রাজ্য সরকার যে চরম বিব্রত, তা বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীর কথাতেই স্পষ্ট হয়ে গিয়েছে। সেই কারণেই তড়িঘড়ি চাকরিহারাদের সঙ্গে বৈঠকের সিদ্ধান্তও নিয়েছেন তিনি। শুক্রবার এসএসসির চেয়ারম্যান জানিয়ে দিয়েছেন, 3 মাসের মধ্যে নিয়োগ সম্পন্ন করা মোটেই সম্ভব নয়। কমিশনের এই মনোভাবে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। তার বার্তা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মারফত কমিশনের চেয়ারম্যানের কাছে পৌঁছেও দেওয়া হয়েছে।
এরপরেই নিয়োগ প্রক্রিয়া শুরু করা নিয়ে বিভিন্ন জলঘোলা ব্যাপার সৃষ্টি হচ্ছে। শনিবার দফায় দফায় স্কুল সার্ভিস কমিশনের বৈঠক হয়। 2016 সালে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষায় 22 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ হিউজ সংখ্যক পরীক্ষার্থী এখানে রয়েছেন। এই বিপুল সংখ্যক প্রার্থী ছাড়াও নতুন পরীক্ষার্থী যদি এখানে আবেদন করেন তাহলে এর সংখ্যা আরও বাড়বে বই কমবে না। সেক্ষেত্রে পরীক্ষা নেওয়ার পরিকাঠামো অনেক বাড়াতে হবে। মাত্র 3 মাসের মধ্যে এই পরিকাঠামো তৈরি করা, পরীক্ষা নেওয়া, খাতা দেখা, প্যানেল প্রকাশ করা সম্ভব কিনা তা নিয়েও সংশয় রয়েছে কমিশনের কর্তাদের একাংশ। কিন্তু মুখ্যমন্ত্রী যেহেতু নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেওয়ার কথা বলেছেন, তাই হাতে সময় নিয়ে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া যেতে পারে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে কারা পরীক্ষায় বসতে পারবেন তার স্পষ্ট উল্লেখ না থাকায় কিছুটা দোটানায় রয়েছে কমিশনের কর্তারা। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের ব্যাখ্যা চাওয়ার পক্ষেও তাদের মত দিয়েছেন। সুপ্রিম কোর্টের ব্যাখ্যা পাওয়ার পর নিয়োগ শুরু হলে বিজ্ঞপ্তি এখনই প্রকাশ করা যাবে না। আবার দ্রুত বিজ্ঞপ্তি জারি করা না হলে চাকরিহারারাও সরকারের ওপর আস্থা হারাবেন। এই কারণেই সরকার এখন চরম দোটানায় পড়েছে। এমনিতে স্কুলগুলিতে শিক্ষকের অভাব থাকায় পঠন পাঠন ব্যাহত হচ্ছে, তাই এই শূন্যপদ পূরণ অবিলম্বে করা দরকার। আবার কমিশনের কর্তারা আবেদনকারী কারা হবেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন, তাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেই কারণেই অভিজ্ঞ আইনজীবী এবং প্রাক্তন বিচারপতিদের পরামর্শ নিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ এখন প্রশ্ন হলো যে এখানে অংশগ্রহণ করবেন কারা? কেবল সেই 2016-র 22 লক্ষ ক্যান্ডিডেটরা? যদিও সেই 22 লক্ষর মধ্যে অনেকে বাদ যাবেন, সেটা আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে তো 5000 বাতিল করা হয়েছে এবং সেক্ষেত্রে অনেকের কিন্তু এখনও পর্যন্ত সেই তথ্য বা অ্যাডমিট কার্ড হয়তো নেই, বিভিন্ন কাজে বিভিন্ন ক্যান্ডিডেট যুক্ত হয়ে গিয়েছেন, অন্যান্য চাকরি পেয়ে গিয়েছেন ইত্যাদি একাধিক ব্যাপার রয়েছে। কিন্তু এবারে প্রবলেম যেটা হচ্ছে যে নতুন করে যে ফ্রেশ রিক্রুটমেন্ট হবে তাতে পুরনো ক্যান্ডিডেটদেরকে নেওয়া হবে নাকি নতুন করে ক্যান্ডিডেটদেরকে নেওয়া হবে। ইতিমধ্যে বিভিন্ন মানুষ, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন চ্যানেল কিন্তু বিভিন্ন কথা বলছেন। কেউ বলছেন যে না, ফ্রেশ রিক্রুটমেন্ট মানে কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট, তাতে ফ্রেশাররা অংশগ্রহণ করবেন এবং যেহেতু ওই সকল ক্যান্ডিডেট যাদের চাকরি গেল তারা যেহেতু বয়স পেরিয়ে যাচ্ছে, অনেকের বয়স পেরিয়ে গেছে, তাদেরকেও এজ রিল্যাক্সেশন বা তাদেরকে বয়সের ঊর্ধ্বসীমা বাড়িয়ে দিয়ে তাদেরকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। তার মানে এটা কিন্তু নয় যে ফ্রেশার ক্যান্ডিডেটদেরকেও বয়স বাড়িয়ে দিয়ে তাদের অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে, এই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে। যাদের কেবলমাত্র চাকরি গেছে, অর্থাৎ সেই যোগ্য ক্যান্ডিডেট যাদের চাকরি গিয়েছে তাদের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা মান্যতা দেওয়া হচ্ছে, ফ্রেশারদের ক্ষেত্রে কিন্তু নয়, এই বিষয়টা খেয়াল করবেন। আরেকটা ব্যাপার হলো যে এই ফ্রেশার ক্যান্ডিডেটদেরকে যে নিয়োগ করা হবে বা তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে, সেটা কিন্তু না কমিশনের কাছে, না মুখ্যমন্ত্রীর কাছে, না আইনজীবীদের কাছে, না বিচারপতিদের কাছে, কারোর কাছে বিষয়টা ক্লিয়ার নয়। একমাত্র সুপ্রিম কোর্টের কাছে এই বিষয়টা পরিষ্কারভাবে জানা যাবে। এ ব্যাপারে স্কুল সার্ভিস কমিশন কী চিন্তাভাবনা নিচ্ছে, তারা বিভিন্ন প্রাক্তন বিচারপতিদের সঙ্গে, বিভিন্ন আইনজীবীদের সঙ্গে, বিভিন্ন লিগ্যাল অ্যাডভোকেটদের কাছে, অর্থাৎ সিনিয়র অ্যাডভোকেটসদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিচ্ছেন যে এই অর্ডার কপির প্রকৃত ব্যাখ্যা কী রয়েছে, এই অর্ডার কপির যথার্থ ব্যাখ্যা কী হতে পারে, সেই অনুযায়ী তারা কিন্তু এখানে নিয়োগ করবেন বা আমাদের উত্তরটা সেখানে আমরা পেতে পারবো। অর্থাৎ আগামীকালই কিন্তু খুব সম্ভাবনা রয়েছে এর সদুত্তর পাওয়ার। সেখানে ফ্রেশ ক্যান্ডিডেটরা আদতেও এখানে চান্স পাবে কি না, নাকি তাদেরকে নিয়েই পড়ে থাকবে কমিশন, এই সকল ব্যাপার, সেই সঙ্গে কতদিনের মধ্যে নিয়োগ কমপ্লিট হবে ইত্যাদি সমস্ত বিষয়টা জানতে পারবো। অর্থাৎ আর মাত্র কয়েকটা সময় বা কয়েকটা ঘন্টার অপেক্ষা, একটু অপেক্ষা করুন এবং সেই সঙ্গে চ্যানেল ফলো রাখুন। সেই আপডেট আসার সাথে সাথে আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার ধারণা দিতে পারবো, কেননা এখনও পর্যন্ত কিন্তু পরিষ্কারভাবে ধারণা দেওয়া যাচ্ছে না বা পরিষ্কারভাবে বলা যাচ্ছে না। যদিও ফিরদৌস শামীম কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে ফ্রেশ রিক্রুটমেন্ট মানে কিন্তু ফ্রেশারদেরকে নেওয়া হবে, এবং আমারও যদি ব্যক্তিগত মতামতের কথা আমি বলি তাহলে কিন্তু পরিষ্কারভাবে বলতে পারি যে ফ্রেশ রিক্রুটমেন্ট মানে কিন্তু ফ্রেশারদেরকেই নেওয়া হবে। কেননা অনেকে বলছেন, এবং এটা কিন্তু সত্য, যে ত্রিপুরাতে কিন্তু 11,000 ক্যান্ডিডেটের যে চাকরি বাতিল হয়েছিল সেখানে কিন্তু ফ্রেশারদেরকে নেওয়া হয়েছিল এবং সকলেরই কিন্তু চাকরি বাতিল হয়েছে। আবার ইতিমধ্যে একটা কানাঘুষি ফুটে আসছে, বা সেটা কতটা সত্য আমি জানি না, যে এই 26,000 ক্যান্ডিডেট সেখানে যোগ্যরা যারা রয়েছে, অযোগ্য যারা রয়েছেন, প্রত্যেককেই নাকি আবারও নিয়োগ করা হবে এবং সেটা কন্ট্রাকচুয়াল বেসিসে নাকি নিয়োগ করে দেবে। জানি না এটা কতটা সত্য, এ ব্যাপারে আপনারা যদি কিছু জেনে থাকেন বা আপনাদের কাছে এ ব্যাপারে কিছু তথ্য থেকে থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। এ ব্যাপারে এখন এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই সময়ে প্রত্যেকটা ক্যান্ডিডেটের মনেই, বিশেষত সক্রিয় ক্যান্ডিডেট বা অ্যাক্টিভ ক্যান্ডিডেট যারা রয়েছেন এসএসসির জন্য অপেক্ষা করছেন অধীর আগ্রহে, প্রত্যেকের মনেই কিন্তু এখন অনেকটা উৎসুক বা অনেকটা কিন্তু হতাশা বলা চলে, আবার অনেকটা কিন্তু উত্তেজনা ফিল করছেন সকলে যে কি হবে, অ্যাকচুয়াল প্রকৃত উত্তরটা কি, ফ্রেশাররা চান্স পাবেন নাকি চান্স পাবেন না, 3 মাসের মধ্যে নিয়োগ হবে নাকি সেই ডিসেম্বর জানুয়ারির দিকে চলে যাবে নিয়োগ প্রক্রিয়া, সমস্ত বিষয়টা কিন্তু অনেকটাই ধোঁয়াশার মধ্যে রয়েছে, কেউই কিন্তু ক্লিয়ার করে বলতে পারছেন না। তাই যে কারণে এই বিষয়টা কিন্তু আমাদের কাছে অনেকটাই ধোঁয়াশার মতন হয়ে রয়েছে। তবে এই ধোঁয়াশা কিন্তু খুব ক্ষণিকের, খুব ক্ষণিকের, খুব শীঘ্রই আমরা কিন্তু এর আপডেট পেতে চলেছি। আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তার আপডেট আমরা পাবো, নতুন নোটিফিকেশান পেয়ে যেতে পারি, সেটাও আশ্চর্যের ব্যাপার নয়। তাই কয়েকটা ঘন্টার ব্যবধান, এই মুহূর্তে বেশি চাপ নেওয়ার কিছু নেই, একটু ধৈর্য ধরুন, চ্যানেলকে ফলো করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপডেট এলেই সেগুলো আমরা আপনাদের সামনে একে একে উপস্থাপন করব। সেই সঙ্গে আপনাদেরও কিছু যদি জানা থাকে, কিছু বলার থাকে, তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো চলুন, এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের নিকট সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। এরপরেও কিছু জানার থাকলে নির্দ্বিধায় কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।